Profile has some issue আসলে গাইস কিভাবে আপনারা আবেদন করবেন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, প্রথমে profile এ যাবেন, profile এ গিয়ে একটা screenshot নেবেন, প্রফেশনাল হ্যাজ ড্যাশবোর্ডে যাবেন, এরপর আরেকটা screenshot নেবেন, ভিউ ডিটেলসে গিয়ে আরেকটা screenshot নেবেন। আপনাদেরকে আমি ধাপে ধাপে সবগুলো দেখাচ্ছি, দেখেন। এরপরে ব্যাক আসবেন, ব্যাক এসে আপনার ফেসবুক বা profile এর লিঙ্কটা কপি করে নিয়ে নেবেন। এরপরে আপনি সাপোর্টস নামে একটা অপশান আছে, ওখানে এসে দেখবেন রিপোর্ট এ প্রবলেম, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে একটু লোডিং করবে। এরপরে দেখবেন ইনক্লুড নামে একটা অপশান আছে, ওখানে ক্লিক করে আপনার যদি profile হয় profile এ ক্লিক করবেন, আর পেজ হলে পেজে ক্লিক করবেন। আমার যেহেতু পেজ, আমি পেজে ক্লিক করেছি। দেখেন পেজে ক্লিক করার পরে আপলোড ফ্রম ফটোসে আসবেন, এসে যে তিনটা screenshot করেছিলাম ওই তিনটা আপনারা এখানে দিয়ে দিবেন এক একটা করে। এরপরে যে পেজের কপি লিঙ্কটা দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন আমি একটা জিনিস উপরে লিখতেছি, ওই লেখাটা আমি দিয়ে দিব আপনাদেরকে আমার প্রথম কমেন্ট বক্সে। অবশ্যই এখান থেকে নিয়ে আপনারা সঠিক নিয়মে যদি ফেসবুক টিমের কাছে আবেদন করেন অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই বন্ধুদের মাঝে দিয়ে দিবেন। যদি এই ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি যেভাবে আমার সমস্যাটি সলভ করেছি সঠিক নিয়মে কোনো ধরনের স্কিপ না করে আপনাদেরকে দেখানোর চেষ্টা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।